হ্যাঁ কি
আমি তো একটা পায়ে গেছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে নূরবাবু কিন্ডারজন খাইছে, কিন্ডারজনের সাথে একটা খেলনা পাইছে। এই দেখেন, এটা হচ্ছে যে কাঠের মতন, এইটা এই যে খেলতাছি, আমি হাইরা যাইতাছি, নূরবাবু নূরবাবু জিতে যাইতাছে, আমি হাইরা যাইতাছি।
আই হ্যাঁ, আমি পাইনি। একটা পাইছিস তুই।
তো আমি একটু বাইরে গেছিলাম, তো বাইরের থেকে আসে আমার বলতেছে চলো খেলি। তো এই যে কিন্ডারজনের এই যে এই খেলনাটা, আচ্ছা
হ্যাঁ দাঁড়া, একটা
খেলনাটা কিন্তু আমি দেখি নাই, দূর থেকেই হালকা একটু দেখছি।
এই যে এটা
অনেক ইয়া পাইছি, কি পাইছি এটা? হ্যাঁ,
না, এটা তো
আরেকটা আমি কাঠ উঠাবো। এই যে পায়া গেছি, দেখছেন?
রে
এটা কিরকম খেলানোর?
তো এদিক দিয়ে আমার শাশুড়ি শুয়ে রয়েছে, তো অসুস্থ।
মানে এটা থাকবো।
তো আমার শাশুড়িকে আজকে হসপিটাল, আপু কথা বলো না, হসপিটাল নিয়েছিলাম।
এই যে আমি একটা রোবট পাইছি, রোবট।
আপনার চোখ অপারেশন করব, চোখের যে ছানি ওগুলা কাটবো।
আরে আবারও
তো ইনশাল্লাহ কালকে যাব সিরিয়াল দিতে, তো দেখি কবে সিরিয়াল পাই।
না,
না পরশু, আজ কালকে ইয়া দিলে পরশু দিন পাবো না ভাবি?
হ্যাঁ, এখানে দ্রুতই হয়।
তো পরশু দিন পাবো। আপনারা সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য। তো কি কি মেডিসিন দিচ্ছে নেন। তো এই যে আমি সব পরীক্ষাগুলো করে নিয়ে আসছি, এই যে হসপিটালে গেছি। তো এই যে এগুলো সব পরীক্ষা আমার করা শেষ। তো আমি শুধু কালকে শুধু কাউন্টারে গিয়ে শুধু ইয়াটা দিব, হ্যাঁ ডেটটা দিব কবে করাবো।
অপারেশনের ডেটটা দিতে হবে।
তো আমি কিছু মেডিসিন দিছে, এই যে মেডিসিন আপনাদের সাথে দেখাই। তো এই যে একটা ইয়া দিছে, ট্যাবলেট পাতা দিছে ট্যাবলেটের, এইটা খাওয়ার জন্য। যে আর আমার শাশুড়ির আগে এক চোখ মনে করেন লেন্স লাগানো আছে, তো আরেক চোখে ওই যে ছানি পড়ছে ওইটা ফালাই দিয়ে শক্ত হয়ে গেছে, অনেক শক্ত হয়ে গেছে, ওই চোখে একটু কম দেখে।
শক্ত হয়ে, বয়স তো অনেক হয়েছে, চোখে অনেক সমস্যা হয়ে গেছে।
তো মেবি আমার শাশুড়ির নব্বইয়ের উপরে বয়স, তো সেজন্য আমি কোনো রিস্ক নেই নেই সেজন্য আমি দেখা যায়, হ্যাঁ দেখা যায় আপনার আমি কোনো হাতে এটা কোনো অপারেশন করাবো না, আমি মেশিনের মাধ্যমে এটা যে রেজাল্ট যে ইয়াটা অপারেশনটা করায় সেটা আমি করাবো।
ছিয়ানব্বই না,
তো এই যে দুইটা ডরপ দিছে, এই ডরপ দুইটা দেওয়ার জন্য তো এগুলোই দিছে, বলছে এগুলো দিয়ে দেখেন। আর আজকে চোখ বেশিরভাগ চোখে সব কিছু আজকে শেষ হয়ে গেছে, তো আপনাদের সাথে দেখাইতে পারি না। আর ইদানিং আমিও একটু অসুস্থ, তো আমি আর ভাবি দৌড়াদৌড়ি করতেছি।
এদিক দিয়ে তো সেই জন্য বাহিরে গেছিলাম মেডিসিন আনতে, আর এদিক দিয়ে এসে নূরবাবুর সাথে খেলা করতেছি।
না না, এটা তো তোমার প্যান,
তো আপনারা দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, যেমন সুস্থভাবে যেন অপারেশনটা হয়ে যায়। তো আজকের ভিডিওটা ছোট একটা ভিডিও দিলাম আপনাদের মাঝে।
খেলো বাবা, খেলো, খেলার পর
এটা তো ঘুরবে।
তো নূরের সাথে একটু খেলা করতেছি,
না না,
তো সেটি আপনাদের সাথে শেয়ার করলাম।
পরে ভাত খাইতে যাইবা।
ঘুরাও।
তোমার দাদু খেলবো না বোন?
তোর দাদিরে খেলা শিখা, তোর দাদি এসে দাঁড়ায় রইছে।
আর দাদি আর দাদিও খেলতে আইছে। ও রকেট পেয়েছি, এটা তো আমি পাইছি,
এটা এক রকেট হয়েছে।
তোর দাদি হলো সহজ সরল মানুষ, কিছুই বুঝে না, একটু শিখাই দিবি না বেটা, চালাক বানাইতে হইব না।
তো আর
না না,
পাই নাই। আর তুমি আর তুমি দাদি খেলো। তো নূরের সাথে আমি খেলা শেষ করলাম। মেডিসিনটা উপরে রাখো তো,
থামবো।
দাও এদিকে দাও,
আমাদের একটা পিক উঠা।
দাও।
আব্বু তাকাও, আমার তাকান করেন। তো এই যে আমার শাশুড়ি শুয়ে রয়েছে, তো চোখে ডরব দিছে, তো এখন মেডিসিন খাইছে, তো খাবার দিয়ে দিবে এখন। তার এদিক দিয়ে যে মা বসে রয়েছে, তার নাতির সাথে গল্প করতেছে। তো নূর আর দাদিকে খেলা শিখাইতেছে। আবু খেলা শিখাও,
চারটা ছয়টা কাট।
ছয়টা কাঠ শিখাও দাদিরে।
আমি
তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন, আর বেশি বেশি করে দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, সব কিছুর জন্য সুন্দরভাবে সমাধান হয়ে যায়।
রাউনে প্যান করলো, প্যান খুঁজতো অন আবার প্যান খুঁজো,
তো চলেন ভাবি কি করে, ও বুঝেন খেলা বুঝেন, আর দাদির কইতাছে খেলা বুঝেন, ওই যে ফু দিতে কইতাছে,
একটা খুঁজো, আর খুঁজো,
আপনার ফু দিতে কয় নাই তো, কইছে বুঝো।
আরে একটা নাও, যে কোনো একটা নাও।
ওই দেখেন জিতুটা দেবো গা। হ্যাঁ,
না না বলে।
তো কালকে দাদি ওকে বলছে চানাচুর হলা, আজকে কি হলা বলবেন? আজকে নূর ওর দাদিকে খেলা শিখাইতেছে। এদিক দিয়ে যে ভাবি দেখেন কলা পিঠা বানাইছে, তো সবাই খাইছে, খেয়ে রেখে দিছে। আর এদিক দিয়ে যে ভাবি রুটি বানাইতেছে, তো আমার শাশুড়িকে রুটি দেওয়া লাগবে, ডায়াবেটিসের মানুষ তো, তো ডায়াবেটিস ইনশাল্লাহ কন্ট্রোলে আছে, তারপরও আপনার এখন তো আর বাড়তি কোনো কিছু দেওয়া যাবে না,
চা দিয়ে খাবে?
না ডিম দিয়ে খাবে,
ও ডাল বোনাও করছে,
তো ডাল বোনা দিয়ে দিব। মনে করেন এখন এখন এই কয়দিন মনে করেন চা দিব না, মিষ্টিটা দিলে আবার বড় সমস্যা হইলে।
ডিম ভাজলে না না ডায়াবেটিস ভালো।
আর এদিক দিয়ে ফার্জি তেমনই পড়তেছে। তো ঠিক আছে, আজকের ভিডিও ভালো লাগলে বলবেন কমেন্ট বক্সে, আর আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিতেছি ভাবির থেকেই। আল্লাহ হাফেজ।